গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল বিছনাটা গুছিয়ে নিলাম, তারপরে চা বিস্কুট খেলাম হাত মুখ ধুয়ে। তারপরে মা বাড়ির উপর থেকে একটা বড় দেখে রিঠে মাছ কিনে নিল, মাছটাকে কেটে নিয়েছে, আমি দেখাতে পারিনি। তারপরে বোন এসে বলছে যে দিদি চল একটু মাঠের দিকে হেঁটে আসবি আর আমাকে আগিয়ে দিয়ে আসবি। তাই বোনকে একটু বাড়িতে আগিয়ে দিয়ে আসলাম। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা বোনের বাড়ি। আর তারপরে এসে মায়ের হাতে হাতে ভাবলাম থালা বাসনগুলো একটু ধুয়ে নিই। তো আটটা বেজে গেছে, দেরি হয়ে গেল। মা তো রাগ করছিল আমার উপরে, আমি দেরি করে উঠি বলে ঘুম থেকে। তারপরে ফোনটা রেখে দিলাম, দিয়ে মায়ের সাথে হাতে হাতে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। তো এইভাবে আমি সকালবেলায় দেরি করে উঠি বলে রোজ দিন বকাটকা খাই। তারপর মায়ের হাতে হাতে থালা বাসনগুলো ধুয়ে উবুর করে দিলাম। আর এই যে দেখো আমার এখানে ছোট্ট একটা উনুন আছে, সেটা তোমাদেরকে দেখ দেখিয়ে দিই, অনেক দিন আগে দেখিয়েছিলাম। আর তারপরে পুজোর বাসনগুলো ধুয়ে নিলাম। তো ভাবছি সকাল সকাল পুজোর বাসনগুলো ধুয়ে রেখে দিই, না হলে আবার সেই চান করে উঠে আবার ধুতে হবে। তাই সকাল সকালই ধুয়ে রাখি রোজ দিন। তো মাঝে মাঝে ধোয়া হয় না, চান করে উঠে ধুই, তা আজকে সকাল সকাল ধুয়ে নিলাম। তারপরে ভাবছি ফুলটাও তুলে নিয়ে আসি, কেননা প্রচুর রোদ্দুর হয়ে গেলে তারপরে ফুল তুলতে অসুবিধা হয়। তাই সকাল সকাল ফুলটাও তুলে নিলাম। তখনও তো সাড়ে সাতটা বাজে, আমি ভুল করে আটটা বলে দিয়েছিলাম। তো আমাদের গাছে এই যে ছোটো ছোটো ফুল দেখছো না, সাদা সাদা, এগুলো ভীষণ ফুটে গরমকালে। আর এই যে আমাদের গোলাপ গাছ, প্রত্যেক দিন চারটে পাঁচটা করে গোলাপ ফুটবেই। আর মা তারপরে বললো সবজিটা কেটে নিয়ে রান্না বসিয়ে দিই। তাই আমি বলছি কী রান্না করবা? মা বলছে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল করবে আর থোর ভাজা করবে। আমি বলছি উচ্ছে ভাজা করো, উচ্ছে ভাজা করো। মা বলছে না আমি এখন কিছু করবো না, আমি একটু বাজারে যাবো, তাড়াহুড়ো আছে, তোকে গুছিয়ে দিই, তুই রান্না কর। নিয়ে মা বলছে যে ঠিক আছে আমি কেটে দিচ্ছি। নিয়ে আমি ভাবলাম যে আমিই করবো, কিন্তু মা বললো ঠিক আছে আমি এখনও দেরি আছে, যাও আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বেরোবো। তারপরে মা সবজি টবজিগুলো কেটে নিল। এটা থোর ভাজা আমার খেতে খুবই ভালো লাগে, কিন্তু একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মাছ ভেজে নিয়েছি, আর এদিকে এক বেগুন আলুর ঝোল তো হয়ে গেছে। আর তারপর ভাব বললো যে থোরটা ভেজে নেবে, এই যে থোরের মধ্যে পেঁয়াজ লঙ্কা দেবে। তো আমাকে বললো যে তুই ভাতটা খেতে বস, তারপরে বাবাকে দিই, তারপরে আমি খাবো। তো আমি খেতে বসে গেছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার ডেলি ব্লগ দেখতে সবসময় পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, এইটুকুই তোমাদের কাছে আশা করি। সবসময় আমার পাশে থেকো, ভালো থেকো সবাই, টাটা।